আজকে মেয়ের বাবাদের অতিরিক্ত কাবিনের কারণে সমাজের শত শত যুবক বিয়ে থেকে দূরে চলে গিয়ে অশ্লীলতা, বেহায়াপনার মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে, ঠিক কিনা কথা বলেন? কোত্থেকে দেবে কাবিন? কেন দেবে কাবিন এত টাকা? কি কারণে দেবে? বা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা তুলনা দিচ্ছেন, ফার্নিচার নেওয়ার সময় কাবিনের সময় দিতে পারেন না। মোহরে ফাতেমি কত ছিল? বর্তমান সময়ে বেশি হলে দুই লাখ টাকার কাছাকাছি হবে। এখন বিশ লাখ টাকা, পনেরো লাখ টাকা, এখানে বোধহয় কম আছে না? কি কন? কত? আট লাখ। ভালো আছেন ভাই? আর একটু কমুক, পাঁচ লাখে চলে আসুক। দেখেন বিয়ে ভেঙে যাবে এ চিন্তা করবেন না। মেয়ের বাবাদেরকে বলবো, ছেলে দেখার সময় ছেলে অফিসে চাকরি করে, ছেলে সরকারি চাকরি করে, ছেলের চাকরি স্থায়ী, ছেলের বাবার এত টাকা আছে, এগুলো দেখবেন না, দেখবেন ছেলে আল্লাহওয়ালা কিনা। শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি নানা যান হযরতে আব্দুল্লাহ সোমাই, সুবহানাল্লাহ জোরে বলেন না। উনি মেয়ের জন্য পাত্র খুঁজতেছেন কোথায় জানেন? আমাদের মতো বড় বড় অফিসে গিয়ে না, আমাদের মতো বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠানে নয়, উনি পাত্র খুঁজতেছেন পাহাড়ে পাহাড়ে, নদীর পারে পারে। ঘুরতে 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 দেখেন হঠাৎ একটা যুবক এসে বলে, বাবা এই আপেলটা কি আপনার গাছের? উনি বলে, কোথায় পেলেন? বলে, খাল দিয়ে নদী দিয়ে ভেসে যাচ্ছিল আপেলটা, আমি তুলে অর্ধেক খেয়ে ফেলেছি, এখন চিন্তায় পড়ে গেছি কার না কার গাছের, খেয়ে তো ফেলেছি, কাল হাসরের মাঠে যদি আটকে যাই, তাই মালিক খুঁজতে এসেছি। এমনিতে আমি মাসলা জানি যে নদী থেকে কুড়িয়ে পাইলে খাওয়া জায়েজ, রাস্তায় কুড়িয়ে পাইলে খাওয়া জায়েজ, খাওয়ার জিনিস, কারণ না খাইলে এটা অপচয় হয়ে যাবে, খাওয়া জায়েজ। তারপরেও আমার ভয় হচ্ছে, বাবা বলেন তো এই আপেলটা কি আপনি মালিক? যদি আপনি মালিক হয়ে থাকেন আমাকে একটু মাফ করে দেন। তখন তিনি মনে মনে বলতেছেন, হযরতে আব্দুল্লাহ সোমাই বলে, মেয়ের জামাই তো পেয়ে গেলাম। প্রশ্ন করেন, ও আব্দুল্লাহ সোমাই রহমতুল্লাহ আলাই, আপনার মেয়ের জামাই কি masters, B C S, M B A, doctorate, P H D, বাপকে, বাড়ি কোথায়, বংশ কি, কিছুই দেখে নাই, ঘর বাড়ি আছে কিনা দেখে নাই, দেখেছে তাকওয়া। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ দেখেছে, ইত্তাকুল্লাহ দেখেছে। তাকওয়া মানে চলা ফেরা, উঠা বসা, কথা বার্তা, যাওয়া।
খাওয়া, দেখা, ভাবা, প্রত্যেকটা বিষয়ে মনে করা, কই দেখে না দেখে খোদা দেখ রাহা হে, কেউ দেখুক আর না দেখুক আমাকে তো আল্লাহ দেখছে। এটাই তাকওয়া। আপনি অন্যের গাছের পেঁপে ছিঁড়ে খেয়ে ফেলতেছেন, মালিক দেখে নাই, কে দেখেছে? অন্যের পুকুরের মাছ চুরি করে খাচ্ছেন, মালিক দেখে নাই, কে দেখেছে? আপনি অন্যের জমির আইল ঠেলে দিয়েছেন, মালিক দেখে নাই। জোরে জোরে কে? আল্লাহ কিন্তু দেখেছে। হ্যাঁ, হযরতে আবু সালে মুসা জঙ্গি দোস্ত শাহিন শাহ বাগদাদ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাবা, সুবহানাল্লাহ জোরে বলে, একটা ছোট্ট আপেল আল্লাহর ভয়ে ক্ষমা চাইতে চলে গেছেন। আর আব্দুল্লাহ সোমাই বলছেন মেয়ের জামাই পাইছি, রেখে দিয়েছেন বারো বছর। বারো বছর পরে বলে যান একটা আপেল ছিঁড়ে আনেন বাগান থেকে। বারো বছর তো আপেল বাগানে কাজ করেছেন, আপেল একটা আনছে কাঁচা, খাওয়ার উপযোগী না। বলে এটা কেন আনলেন, আপনি পাকা আপেল চিনেন না? বলে হুজুর আপনার একটা আপেল নদী থেকে খাইছিলাম, সেই ভয়ে বারো বছর কাজ করেছি, এরপর থেকে আপনার আপেল গাছের দিকে চোখ তুলে কোনোদিন তাকাই নাই, কোনটা পাকা কোনটা কাঁচা কোনোদিন বুঝি নাই ভালো মতো। হ্যাঁ, এবার বলে ঠিক আছে, একটা মেয়ে আছে আমার কাছে, যে মেয়েটা ছিল মূলত আকাশের চাঁদের চেয়ে সুন্দর, যে মেয়েটাকে পৃথিবীর কোনো বেগানা পুরুষ কোনোদিন দেখেনি, পৃথিবীর কোনো বেগানা পুরুষ যার আওয়াজ শোনেনি, সেই মেয়ের সাথে ওই হজরতে আবু সালে মুসা জঙ্গি দোস্তের শাদি দিয়েছেন। বাপ আজিম শান নেককার, মা আজিম শান নেককার, যেই দুজন মিলিত হয়েছে, পেট থেকে বের হয়েছে গোটা পৃথিবীর আউলিয়া বোর্ডের চেয়ারম্যান আব্দুল কাদের জিলানী। আপনি এখন মেয়ের জামাই খুঁজতে যাচ্ছেন আন্তর্জাতিক সুদি। জানি আমার কথাগুলো করা হবে, বেশি করা। আন্তর্জাতিক সুদখোরকে আপনি মেয়ের জামাই বানাচ্ছেন, ইন্টারন্যাশনাল ঘুষখোরকে আপনি মেয়ের বানাই জামাই বানাচ্ছেন। দেখতেছেন না, দেখতেছেন বাড়ি আর গাড়ি, কিন্তু প্রত্যেকটা দানা যে হারাম খাবে আপনার মেয়ে, আপনার মেয়ের পেট থেকে যে সন্তান বের হবে সে যে হারাম খেয়ে খেয়ে বড় হবে, সে যে লাথি মেরে বাবা মাকে ঘর থেকে বের করে দেবে, সেটা তো আপনি ভাবলেন না, ঠিক কিনা বলেন? এখন মসজিদের ইমাম সাহেবের জন্য যদি মেয়ে দেখতে যায়, কি হাবাইব ইমাম সাহেব? আর কি হাবাইব ইমাম সাহেব? হটিয়া ভাই, খতিব সাহেবে, মুয়াজ্জিন সাহেব আর কয় টাকা বেতন পায় আমার মেয়ে? না ভাই, ভালো প্রস্তাব আনেন।
<laughs> দেয় না, ঠিক কিনা বলেন? ওরে বেটা, ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেবের এক টাকার সামনে একজন সুদখোর আর ঘুষখোরের দশ কোটি টাকা দিলেও ওই এক টাকার মূল্য আল্লাহর কাছে সবচেয়ে বেশি, ঠিক কিনা কথা বলেন? সেজন্য প্রথম দায়িত্ব বাবাদের একটা নেককার ছেলে খুঁজে বের করা। পয়সাওয়ালা খুঁজবেন না, কি খুঁজবেন? জোরে কন কি? ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, ছেলেটার দাড়ি আছে কিনা, ছেলেটা মাথায় টুপি দেয় কিনা, ছেলেটা মুরব্বী দেখলে দাঁড়িয়ে যায় কিনা, ছেলেটা মুরব্বী দেখলে সালাম দেয় কিনা, ছেলেটা তার বাবা মার সাথে কেমন আচরণ করে। বাস লেখাপড়া দেখেন, বেতন যতটুকুই হোক দিতে পারে কে? জোরে কন না কে? একটা ছোট্ট আপেল আল্লাহর ভয়ে ক্ষমা চাইতে চলে গেছেন, আর আব্দুল্লাহ সোমাই বলছেন মেয়ের জামাই পাইছি, রেখে দিয়েছেন বারো বছর। বারো বছর পরে বলে যান একটা আপেল ছিঁড়ে আনেন বাগান থেকে। বারো বছর তো আপেল বাগানে কাজ করেছেন, আপেল একটা আনছে কাঁচা। আমি ফকির, আমার যখন বিয়ে হবে আমি তো কিচ্ছু করি না, বেকার, মাত্র পাশ করে বের হয়েছি, টুকটাক নাতে রসুল পড়তাম, কোনো মতেই দিবে না কেউ মেয়ে। কয় কি হবে মাতেন না। তো আল্লাহ এখন আমি আমার নসিবে যে বিবি আছে, ওনার ব্যাপারটা ছিল ওনার আব্বা ওনার এক খাড়ায় দাঁড়ায় হোক, বলছে দিয়ে দিব আমি, রিজিক আল্লাহর হাতে। আজকে আলহামদুলিল্লাহ, বাস আজকের দিনটা আলহামদুলিল্লাহ, আর কিছু বলার নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তো দরুদ শরীফ।